মেসেঞ্জারে এমন একটি সিস্টেম আছে যে সিস্টেমটি আপনি অবলম্বন করলে আপনার সেন্ড করা ছবি কেউ ডাউনলোড অথবা স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট কিছুই দিতে পারবে না এবং ফটোটি সে শুধুমাত্র একটি বারই ওপেন করতে পারবে, সে দ্বিতীয়বার আর ওপেন করতে পারবে না। এই সিস্টেমটি হোয়াটসঅ্যাপে ছিল, তো মেসেঞ্জারেও সাম্প্রতিক আসছে। তো কিভাবে আপনারা সিস্টেমটি করবেন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপডেট করে নেবেন।
বিষয়টি বোঝানোর জন্য আমি আমার এই ফোন থেকে একটি আইডি থেকে ফটো এই ফোনে সেন্ড করার মাধ্যমে আপনাদেরকে আমি বিষয়টা বোঝাচ্ছি। প্রথমে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে এন্টার করতে হবে। এবার এই ইনবক্স থেকে আমি আপনাদেরকে বিষয়টা বোঝাচ্ছি। এবার এই অপশনে ট্যাপ করতে হবে। এবার এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করি। এরপর এডিট অপশনে ট্যাপ করতে হবে। এবার এই অপশনটি অফ লেখা আছে, এর উপর টাচ করতে হবে। অপশনটিতে টাচ করলে view once এভাবে লেখা আসবে। view once লেখাটি আসলে সিস্টেমটি চালু হয়ে যাবে এবং আপনি যাকে ফটোটি সেন্ড করবেন সে শুধুমাত্র একটি বারই ফটোটি ওপেন করতে পারবে। এখন সেন্ড অপশনে গিয়ে ফটোটি সেন্ড করে দিতে হবে। ফটোটি সেন্ড করলে ফটোটি এইভাবে শো করবে। ফটোটি ডেলিভারি হয়ে গেছে, তাই অন্য ফোন থেকে আমরা ফটোটি ওপেন করে দেখি কি হয়। এখানে আমরা সেই সেন্ড করা ছবিটি দেখতে পারতেছি, তবে এখানে কোনো ডাউনলোডের অপশন নেই। এবার আমরা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করি, স্ক্রিনশট হয় কি না। এখানে বারবার ট্রাই করার পরও স্ক্রিনশট নেওয়া পসিবল হচ্ছে না এবং স্ক্রিনের উপর রেস্ট্রিকশন দেখাচ্ছে। এবার ব্যাকে চলে যাই। আবারও আমরা এই ছবিটি ওপেন করার চেষ্টা করি। দেখেন ওপেন করতে গিয়ে আমাদের এই লেখাটি আসছে। এখানে আমরা বারবার ট্রাই করার পরও আমরা আর ছবিটি ওপেন করতে পারতেছি না। তো এইভাবে কাউকে মেসেঞ্জারে ছবি সেন্ড করলে সেই ছবি সে একবারই ওপেন করতে পারবে এবং ডাউনলোড, স্ক্রিনশট ও স্ক্রিন রেকর্ড কিছুই সে করতে পারবে না।
তো এভাবে আপনারা মেসেঞ্জারে one time photo send করতে পারবেন। আর এই ভিডিওটির ফুল ভিডিও দেখতে হলে আমার চ্যানেল থেকে ফুল ভিডিওটি দেখে নেবেন।